সকাল 10টা 39 মিনিটের মধ্যে 39 মিনিটের সময় ভূমিকম্প হয়েছে 3 থেকে 4 সেকেন্ডে, 5 মাত্রাতে হয়েছিল, ঠিক না ব্যাঠিক? 4 থেকে 6 জন মানুষ ইন্তেকাল করেছে ভূমিকম্পে। ঢাকার বিভিন্ন বিল্ডিংগুলো এগুলো তছনছ হয়ে গেছে, শুধু এভাবে ঝাঁকুনি দিতেছে। তার কারণ হলো গুনাহ, গুনাহ, গুনাহ। বাংলাদেশের সাংবাদিকরা গবেষণা করে দেখেছে গোটা বাংলাদেশের মধ্যে 15 বছরের মাথায় 141 বার ভূমিকম্প হয়েছে। কতবার? মুরব্বীদের হিসাব আছে নি? হিসাব করে নিয়েন। 100। আর গত সপ্তাহ থেকে নিয়ে এ সপ্তাহ পর্যন্ত, শুক্রবার পর্যন্ত প্রায় হয়েছে 3বার। কয়বার? 141-এর সাথে আরো 3বার যোগ করেন, কত হবে বলেন না? কতবার? 100। বাংলাদেশের মধ্যে কতবার হয়েছে? 144 বার। কতবার? তাও 5 মাত্রায়। কত মাত্রায়? তাও হচ্ছে কি 3 সেকেন্ডে, 5 সেকেন্ডে, 6 সেকেন্ডে। আরেকটা কথা মনে রাখবেন, গোটা বিশ্বের মধ্যে ভূমিকম্প যে হয় এটা 1.5 মিনিটের বেশি ভূমিকম্প হয় না। যদি 1.5 মিনিটের বেশি যদি ভূমিকম্প যদি হয় তাহলে মুহূর্তের মধ্যে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। গোটা পৃথিবী কি 39 সেকেন্ড, 30 সেকেন্ড, 45 সেকেন্ড, 1 মিনিট, 1.5 মিনিট, এরপরে বেশি হয় না। যদি 5 মাত্রা থেকে যদি বেশি হয় বাংলাদেশের মধ্যে, 7 মাত্রা থেকে যদি বেশি হয়, তাহলে কমাস কম 72,000 বিল্ডিং মুহূর্তের মধ্যে মাটির নিচে চলে যাবে। 72,000 বিল্ডিং এর মধ্যে কিছু কিছু বিল্ডিং আছে প্রায় অনেক শত শত লোক কর্মী আছে, চাকরি করে, অনেক লোক বসবাস করে। 7 মাত্রাতে যদি ভূমিকম্প যদি বাংলাদেশের মধ্যে যদি হয় তাহলে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার হুকুমে মাটির নিচে ধসে যাবে। আল্লাহু আকবার। গত কয়েক বছর আগে তুরস্কে প্রায় ভূমিকম্পে 45,000 লোক মারা গেছে। কত লোক? 400 বছর আগে চীনে প্রায় 8.5 লক্ষ লোক মারা গেছে। সাড়ে কি 8 লক্ষ লোক ভূমিকম্পে মারা গেছে। ইন্দোনেশিয়ায় 2004 সালে 2,27,000 লোক ভূমিকম্পে মারা গেছে। বাংলাদেশের লোকদের সংখ্যা কম হইতেছে। গুনাহ কমায় দেন, গুনাহ ছাড়েন। বাংলাদেশ মুসলমানের সংখ্যা অনেক বেশি, ইবাদত বন্দিগি করেন, আল্লাহ তাআলা এই সমস্ত আযাব থেকে রক্ষা করবেন। ভূমিকম্পটা কিভাবে হয় জানা দরকার আছে না নাই? কথা বলেন, জানা দরকার আছে না নাই? এর আগে একটা কথা আপনাদেরকে বলি, তারপরে কিভাবে হয় বলবো।
তাও বাংলাদেশের যারা আবহাওয়া অফিস যারা আছে তাদের গবেষণা অনুযায়ী, সাংবাদিকদের গবেষণা অনুযায়ী এই বাংলাদেশের জমিনের নিচে দুইটা প্লেট আছে। গোটা পৃথিবীর প্রত্যেকটা যত দেশ আছে পুরো পৃথিবীর এই জমিনের নিচে দুইটা প্লেট থাকে, একটা হলো বার্মিজ প্লেট, একটা হলো টেকটনিক প্লেট। বাংলাদেশের যেই নিচে যেই বার্মিজ যে প্লেটটা আছে, এই প্লেটটা যেতে যেতে এখন পশ্চিম দিকে চলে গেছে। কোন দিকে? ভারতের যেই ইন্ডিয়ার যে প্লেটটা আছে এটা যেতে যেতে পূর্ব আর উত্তর দিকে চলে গেছে। কোন দিকে? এই প্লেট একটা আরেকটার সাথে যখন ঘষা খায় তখন আস্তে আস্তে মাটিগুলো নিচের দিকে চলে যায়। আস্তে আস্তে কি মাটিগুলো নিচের দিকে চলে যায়। তার মানে এই মাটি, এই বাংলাদেশের জমিনে যে মাটিগুলো আছে এটা বার্মিজ প্লেটটা পশ্চিম দিকে যাচ্ছে আর মাটিগুলো আস্তে আস্তে নিচের দিকে যাইতেছে। কোন সময় আল্লাহ তাআলার হুকুম হয় পুরা বাংলাদেশ তলিয়ে যায়, আল্লাহ তাআলা জানে। বসে থাকেন, গুনাহ করেন, আর কত মোবাইল দেখবেন। মেরে দোস্ত বুজুর্গ, যুবক ভাইরা, রাতের 1টা পর্যন্ত, 2টা পর্যন্ত, 3টা পর্যন্ত, কতক্ষণ পর্যন্ত ফজর আজান দেয়, তারপর মোবাইল চালায়। ওই সময় যদি আজরাইল যদি আপনাকে যদি ডাক দেয়, আপনার রুটা যদি কবজ করে যদি নিয়ে যায়, তখন কি পরিস্থিতি হবে আপনার? গুনাহ করতে করতে অন্তরকে জ্বালিয়ে পুড়ে সারকার করেছেন। গুনাহ ছাড়েন, আল্লাহ তাআলা সমস্ত আযাব থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। তাহলে ভূমিকম্প কিভাবে হয়? কাবুল আহবার জিনার সামনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতটা যখন পাঠ করলেন কাবুল আহবার, এই আয়াতের মর্ম বুঝিয়া কাবুল আহবার যিনি ইহুদিদের বড় আলেম ছিলেন, পরবর্তীতে রাসূলের উপর রাসূলের কাছে ঈমান গ্রহণ না করে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ঈমান গ্রহণ করলেন। কাবুল আহবার বলেছেন, গোটা পৃথিবীর মধ্যে 7 তবক জমিনের নিচে পাথর আছে। 7 তবক জমিনের নিচে কি আছে? পাথর আছে, পাথর। চীন একটা মহাদেশ, এই দেশের ইঞ্জিনিয়ারের লোক যারা ছিল তারা পাথরগুলোকে কাটতে চেয়েছিল, কিন্তু পাথর তো কাটা যায় না, তবে মেশিন নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। পরবর্তীতে আবার চেষ্টা করলো, মেশিনটা ভেঙে চুরমার হয়ে গেছে। তারা গবেষণা করে রিপোর্ট পেশ করেছে, মনে হয় যেন 7 তবক জমিনের নিচে পাথরের নিচে জাহান্নাম হতে পারে। 7 তবক জমিনের নিচে পাথর আছে। কাবুল আহবার বলেছেন, বিশিষ্ট তাবি, এর নিচে একজন ফেরেশতা আছে, মালাকুন আজিম, বড় একজন ফেরেশতা আছে। ওই ফেরেশতার নিচে একটা বড় মাছ আছে, যে মাছের দূরত্ব এত বড়, এত বড়, এত বড় যে মাছের মাথা এবং লেজটাকে যদি একটু উপরের দিকে উঠায় তাহলে আরো সে আজিম পর্যন্ত চলে যায়। কতটুকু পর্যন্ত? আরো সে আজিম পর্যন্ত। আল্লাহ নবীর একজন সাহাবী প্রশ্ন করলেন, বুখারী শরীফের বর্ণনা, যে রাসূল আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, রাসূল, জান্নাতি লোকেরা যখন সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে তখন তাদেরকে সর্বপ্রথম কি নাস্তা দেওয়া হবে? আব্দুল্লাহ ইবনে সালাম রাসূলের বিশিষ্ট সাহাবী। আরেকজন ইহুদি রাসূলকে প্রশ্ন করলেন, রাসূল, আপনি যদি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি সাথে সাথে ইসলাম গ্রহণ করব। এক নম্বর, জান্নাতি লোকদের প্রথম খাবার কি হবে? এই তিনটি প্রশ্ন এটা আছে তারিখ ইসলাম এই কিতাবের মধ্যে আছে। তিনটি প্রশ্ন রাসূলকে প্রশ্ন করেছেন একজন ইহুদি। এক নম্বর প্রশ্ন যে জান্নাতি লোকদের প্রথম খাবার কি হবে? দুই নম্বর প্রশ্ন যে সর্বশেষ কিয়ামতের আলামত কি হবে? তিন নম্বর প্রশ্ন যে ছেলে সন্তান মা বাবার আকৃতিতে কেমনে হয়? যদি সুযোগ পাই তাহলে আরেকদিন বলবো। আব্দুল্লাহ ইবনে সালাম রাসূলকে প্রশ্ন করলেন, রাসূল, যে জান্নাতি লোকদের প্রথম খাবার কি হবে? আল্লাহর রাসূল বললেন যে জান্নাতি লোকদের প্রথম খাবার হবে মাছের কলিজা। ফাতহুল বারির যিনি লেখক ছিলেন, বুখারী শরীফের গ্রহণযোগ্য সরা, আরবি সরা, আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সে মাছটা হলো যেটা পৃথিবীর নিচে আছে, বড় মাছ। কারণ এত বড় মাছ, ছোট মাছ দিয়ে সমস্ত জান্নাতি লোকদেরকে তো নাস্তা করানো সম্ভব নয়। আদম নবীর উম্মতের সংখ্যা তো অনেক বেশি, নূহ আলাইহিস সালামের উম্মতের সংখ্যা তো অনেক বেশি, ইউনুস আলাইহিস সালামের উম্মতের সংখ্যা তো অনেক বেশি। সব নবীর উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাজা মাছকে জবে করে রব্বে কারিমে তাজা মাছের কলিজা দিয়ে সর্বপ্রথম জান্নাতি লোকদেরকে আহার করাবেন। এই বড় মাছটা এত বড়, তাহলে এত বড় মাছ, যে মাছের মাথাটা আর লেজটা যদি উপরের দিকে যদি উঠায় তাহলে এটা আরো আজিম পর্যন্ত চলে যায়। যখন মানুষ গুনাহের কাজ যখন করে, বিমা কাসাবাত আইদিন নাস, হাতের দ্বারা যখন গুনাহের কাজ করে, জেনার কাজ করে, ব্যভিচারী কাজ করে, গান বাদ্য যখন করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে এ মাছটা সামান্য নাড়াচাড়া দেয়, সাথে সাথে ওই পৃথিবীর মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যায়। তাহলে গান বাদ্যের কারণে, বিভিন্ন গুনাহের কারণে এই ভূমিকম্প হয়। আজকে আপনাদের সকলকে আমি একটা কথা বলবো, আপনারা যারা এখানে আছেন সবাই আমার অন্তরঙ্গ মুসল্লি। আমি আরো মসজিদে জুমা পড়াইছি, কিন্তু আপনাদেরকে বেশি মহব্বত করি, তাই মাঝে মধ্যে একটু ধমক টমক দিই। যে যারা মহব্বত করে সে তারা মাঝে মধ্যে ধমক দেয়। এজন্য আপনাদেরকে আমি বলবো, এই গোরাপুর এলাকাতে হিন্দু কোনো পরিবার আসেনি? কথা বলেন, আসেনি? কোন হিন্দু পরিবার আছে? নামটা কিন্তু হিন্দুদের নামের উপরে, কিন্তু দেখেন, কিন্তু কোনো হিন্দু পরিবার আছে? নাই। তা আমি বলি যে বিয়ের সময় আপনারা গান বাদ্য করেন, বক্স বাজান, এটা তো হিন্দুদের কৃষ্টি কালচার, এটা কেন মুসলমানদের কাছে আসবে? আমার সাথে আপনারা একটু নিয়ত করতে পারেননি যে হুজুর আজ থেকে ইনশাল্লাহ, আজ থেকে ইনশাল্লাহ, রাসূলের সবচেয়ে বড় মিশন ছিল গান বাদ্য বন্ধ করা। এজন্য আমার সাথে সকল নিয়ত করতে পারেন তো ইনশাল্লাহ, এই গুড়াপুর এলাকাতে যতটা বিয়ে হবে এই বিয়ের সময় কোনো গান বাদ্য চলবে না ইনশাল্লাহ। সবাই আমার সাথে একবার বলেন ইনশাল্লাহ। যারা বলবে না মনে করুন এরা বাজাবে। ভাই কষ্ট হয় না? রাতের 1টা পর্যন্ত আপনি বক্স বাজান, মানুষে ঘুমায়, কেউ আছে তাহাজ্জুদ নামাজ পড়বে, কেউ আছে ফজর নামাজ পড়বে। আপনার এই বাদ্যযন্ত্রের কারণে একটা মানুষের কষ্ট হচ্ছে। ফার্সিতে একটা বাক্য আছে, ইজাই মুসলিম হারাম আছে, মুসলমানের কষ্ট দেওয়া হারাম। প্রত্যেকটা গানের বাদ্যের আওয়াজে কবিরা গুনাহ হবে, কবিরা গুনাহ, এতে কোনো সন্দেহ নাই। ইনশাল্লাহ আমরা এটা থেকে বাঁচবো তো ইনশাল্লাহ। সবাই বলেন ইনশাল্লাহ। আজ থেকে গোড়াপুরে এলাকাতে কোনো বিয়ের সময় কোনো বাদ্যযন্ত্র চলবে না ইনশাল্লাহ। সবাই বলেন ইনশাল্লাহ। আল্লাহ আপনি গোড়াপুর এলাকাকে কবুল করুন, বিভিন্ন বালা মুসিবত থেকে রক্ষা করুন, গোটা বাংলাদেশকে রক্ষা করুন।